এই জাহান নামের দরজার দ্বারা ফেরেশতারা বলবে ঢুকো জাহান নামের ভিতরে ও বন্ধু ওয়াইল নামক জাহান নামের একটা স্তর আছে ওয়াইল নামক একটা জাহান নামের স্তর আদিসের মধ্যে আসছি এই জাহান নামিটা ওয়াইল নামক জাহান নামে আল্লাহ তারে ফেলে দিবেন এই জাহান নামিকে এই জাহান নামিকে ধরবে তারা তার হাত দুইটা এভাবে লম্বা করে তার শরীরের সাথে ধরবেন সারা শরীরের মধ্যে সত্তর গজ জাহান্নামের আগুনে শিকল দিয়া হবে কত গজলাম আল্লাহ রবিন বলেন সত্তর গজ লম্বা জাহার নামের শিকল দিয়া তারে ধরা হবে তাকে পেঁচানো হবে সত্তর গজ লম্বা শিকল দিয়া তারে যখন পেছাবি খুব খেয়াল করেন ভাই পাঁচ মিনিটের মধ্যে আমি কথা শেষ করছি এদিকে পাঁচ মিনিট সময় দিবেন না পাঁচ মিনিট আপনাদের চেয়ে আমার তারা বেশি আমার কষ্ট হচ্ছে পাঁচ মিনিট সময় থাকবেন তো ইনশাল্লাহ এই কথাটা শেষ করব তো ইনশাল্লাহ ওয়াইল নামক জাহান্নামের একটা স্তর আছে আগে একটু আগে বলছি সাইল নামক জাহান নামের একটা স্তর সাইর নামক জাহান নামের অধিবাসীদেরকে জাহান নামের উপর থেকে যখন নিচে ফেলা হবে চল্লিশ বছর সময় লাগবে তার ঠিকানায় গিয়া বসতে কত বছর বলেন আর ওয়াইল নামক জাহান নামে আল্লা এরকম ফেলবি নামক জাহান্নামে দীর্ঘতম মাথাটা নিচে দিয়া হাঁটো পরে দিয়া বেঁধে তারপরে সাইর নামক জাহান নামে ফেলবি আর ওয়াইল নামক জাহান স্তরে আল্লাহ যাকে ফেলবেন এই মানুষটাকে আল্লাহ আদেশ করবেন ফেরেস তাদেরকে হুজু আল্লাহ বলবেন এরে ধর ফগুল্লু মজবুত করে ওরে আটকা সুম্মাল জাহিম সল্লু

পরে যারে জাহান নাম থেকে আগুনের একটা সত্তর গজ লম্বা শিকল কত গজ লম্বা শিকল সবাই বলেন কত গজ লম্বা শিকল সত্তর গজ লম্বা একটা শিকলানো তারা গজ লম্বা একটা শিকল আনবি এই শিকলটা পা থেকে পেঁচানো শুরু করবে খুব খেয়াল করেন খুব খেয়াল করেন আপনারা মনে হয় না জীবনে এই কথাটা শুনছেন শুনলে শুনেও থাকতে পারেন আমি এটা বলতেছি আপনাদের সামনে খুব মনোযোগ দেওয়া শুনেন হয়তো জাহান্নামের ভ যদি দিলের মধ্যে ঢুকে যায় হতেও পারে দুনিয়ার গুণা থেকে আপনি ফেরত চলে আসবেন রাব্বুল বলেন ওই জাহান্নকে যখন আদেশ করা হবে সত্তর গজ লম্বা লোহার শিকল দেওয়ারে পেঁচাও সত্তর গজ লম্বা জাহান্নামে শিকল দেয়া তারে পেঁচাইতে থাকো শক্ত করে পেঁচাও অবন্ধু ওই লোক তারের সত্তর গজ লম্বা জাহান্নমী শিকল দিয়া পেঁচাতে প্যাঁচাতে নিজ দিক দিয়ে নিজ দিক থেকে অর্থাৎ পা থেকে পায়ের দিক থেকে পেঁচানো শুরু করবি পেঁচাইতে পেঁচাইতে একদম মাথা পর্যন্ত নিয়ে আসবি মাথা পর্যন্ত আনার পরে একটা আগুনের খাম্বা থাকবে খাম্বা খাম্বা লম্বা একটা খাম্বা থাকবে ওই খাম্বার কাছে তারে নিয়ে দাঁড় করানো হবে ওই খাম্বার পাশে তার এক পাশে যখন দাঁড় করানো হবে এই খাম্বার পাশে দাঁড় করানোর পরে আল্লাহ বলে আলমিন ফেরেজ তাকে বলবেন বাকি হা কলটা দিয়া ওর মাথাটা খাম্বার সাথে পেঁচায়া লাগিয়ে দাও ও যেন জাহান নামের মধ্যে মাথাটা ঘুরাইতে না পারে আরে দুনিয়ার আগুনে কেউ যদি পড়ে যায় দুনিয়ার আগুন দিয়ে যদি কেউরে পড়ানো হয় দুনিয়ার আগুনে পড়লে বাঁচার জন্য হাত পানারা হয় বাঁচার জন্য চিৎকার করে বাঁচার জন্য কখনো দৌড়ে জানালা যায় বাঁচার জন্য কখনো দৌড়ায়া দৌড়ায়া দরজায় যায় বাঁচার জন্য কখনো কখনো দৌড়ায়া আত্মচিৎকার করে সাদের উপরে উঠে যায় কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জাহিম নামক জাহান্নামে যারে ফেলে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন ওর চেহারাটা সত্তর গজ লম্বা জাহান্নামী শিকল দিয়া পেঁচায়া খাম্বার সাথে এরকম পেঁচায়া পেঁচায়া আল্লাহ তাআলা এমন ভাবে সেট করবেন ও জাহান নামের আগুনে জ্বলবে কিন্তু ওর চেহারা ঘুরাইতে পারবে না চেহারাটাতে একটু আসছে ওরে যখন জাহান ওই খাম্বার সাথে পেঁচানো হবে এ পেঁচানো খাম্বার সহ তাকে সহ একটা লোহার শিকল একটা লোহার সিন্ধুকের ভিতরে ঢোকানো হবে লোহার সিন্দুকটা এই খুব খেয়াল করেন খুব খেয়াল করেন লোহার সিন্দুকটা লোহা দেখবেন লোহা এই লোহার সিন্দুকটা আগুন দিয়া জ্বালানোর একটা সিন্দুক আগুন দিয়া জ্বালাইছে আল্লাহ এক দুই বছর না হাজার হাজার বছরই লোহার সিন্দুকটাকে আগুন দিয়া জ্বালাইছে এই লোহার সিন্দুক দেখবেন একটা লোহার মধ্যে যদি আগুন লাগে লোহাটা লাল হয়ে যায় হয় না এমনি আগুনে যদি কারো হাত পুড়ে যায় আগুনে যদি কারো হাত লাগে আগুন তার হাতের চামড়াটা তারা দেয় পশম দেয় হাতটা টান মারলে সর্বোচ্চ তার পশম অথবা তার চামড়া পুরি কিন্তু লোহা কোন জ্বলন্ত লোহায় যদি কেউ পা ফেলে বা হাত ফেলে দেয় এটা মুহূর্তের মধ্যেই শুধু তার পশম আর চামড়া পোড়ায় না তার গুস্ত সহ দেয় ওই জাহান নামে কি আগুনের শিকলে দিয়া জাহান নামের আগুনের শিকল দিয়া সত্তর গজ লম্বা জাহান নামে শিকল দিয়া খাম্বার সাথে তাকে যখন পেছাবি খাম্বার সাথে পেঁচায় আল্লাহ আদেশ করবি পরে তোমরা একটা এ আগুনে প্রজ্বলিত লোহার সিন্ধুকের ভিতরে ঢুকায়া দাও লোহার সিন্ধুকের ভিতরে তাকে ঢুকায় দেওয়া হবে ফেরেস্তাকে বলা হবে বাহির দিয়া এটারে তালা লাগিয়ে দাও ও নোয়াখালীর মুসলমান ভাইয়েরা মুসলমান বন্ধুরা মুসলমান বাবাজিরা পর্দার আড়ালের মা বোনেরা মনোযোগ সহকারে একটা কথা একটু শোনেন লোহার সিন্ধুকের ভিতরে ঢুকায় দাও এই লোহার সিন্ধুকটাকে আর একটা লোহা সিন্ধুকে ঢুকানো হবে দ্বিতীয় সিন্ধুকটা তৃতীয় নাম্বার সিন্ধুকের ভেতরে ঢুকানো হবে এভাবে তিনটা সিন্ধুকের ভিতরে একটার ভিতরে আর একটা হবে আ এই লোহা সিন্ধুকটা আগুন দিয়া জ্বলতে থাকবে আজীবনের জন্য জ্বলবে আর সে তো সেট করা লোহার খাম্বার সাথে মাথাটা যে ডানে নাড়াবে মাথা যে বায় নিবি মাথাটা উপরে উঠাবে মাথা নিচে নামাবে এই সুযোগ তার থাকবে না আর একটার পর একটা সিন্ধুকের ভিতরে যখন ঢুকানো হবে সিন্ধুকে তিনটা সিন্ধুকের ভিতরে উপর থেকে যখন তাকে নামক নিক্ষেপ করে জাহিম ছেড়ে দেওয়া হবে আদিসের মধ্যে আর ও তার জাহিম নামক জাহান্নামি যেতে যেতে সত্তর বছর সময় লাগবে এলো লোহার সিন্ধুক নিচে চাইতে যাইতে সত্তর বছর সময় নিবে হায় রে আর ওই লোহার সিন্ধুকের ভিতরে পড়ে চিৎকার করবে কেউ শুনবে না তার চিৎকার কেউ শুনবে না কতজন চিৎকার করবে কেউ শুনবে না এক হাদিসে আসছে জাহান্নামীদের ভিতর থেকে একদল জাহান্নামী এদেরকে লোহার সিন্ধুকের ভিতরে ঢুকানো হবে না এরা বাইরের আগুনে জ্বলবে কিন্তু হঠাৎ করে আল্লাহর নাম ধরে ওরা ডাকবে দেখে বলবে আল্লাহ সবাই একটু আল্লাহরে দেন বলেন ইয়া আল্লাহ ভিতরে পরে পরে আল্লা আল্লাহ বলে আল্লাহরে আল্লাহ আল্লাহ কোন সারা দিবে না আল্লাহ ইয়া আল্লাহ বলে লক্ষ লক্ষ কোটি কোটি জাহান্নামিরা আল্লাহকে ডাকতে থাকবি আল্লাহ কোনো সারা দিবেন না ও আল্লাহর বন্দারা জাহান্নামীরা বলে করবে মনে হয় আল্লাহ তাহলে আমাদেরই নাম ডাকাটা পছন্দ করছেন না নাম পরিবর্তন করে আল্লাহকে ডাকবি হান্না ইয়া হান্নান কার নাম জুড়ে বলেন আল্লাহকে ডাকবি ইয়া হান্নান বলে আরও চল্লিশ বছর বলেন দুই চল্লিশে কত বছর হয় আশি বছর হয় আশি বছর আল্লাহরে ডাকবি একটা ডাকির সারাও আল্লাহ দিবে না দুই নম্বর হান্নার নাম পরিবর্তন করবি পরিবর্তন করে আল্লাহকে ডাকবি আরো চল্লিশ বছর তিন চল্লিশে কথা হয় একশো বিশ বছর ডাকবি একটা ডাকের সারাও আল্লাহ দিবে না আপনারা বলেন আল্লাহ বুঝি নাম ডাকতেছে যে শুনতেছে না আল্লাহ কি কিছু শুনে না আরে আল্লাহ কুরআ যদি বলেছেন গাছ থেকে একটা পাতা জমিনে যে পড়ে এই পাতাটার যে আওয়াজ হয় ওই আওয়াজও আমার আওয়াজ পৌঁছা করে চার নম্বরে বলবি রহমান বলে আরো চল্লিশ বছর ডাকবে কিন্তু একটা ডাকে আল্লাহ সারা দিবে না চার চল্লিশে কত হয় একশো ষাট বছর ডাকলো একটা ডাকেও আল্লাহ সারা দিল না এরপরে নাম আবারও পরিবর্তন করে আল্লাহকে আবার ডাক রহিম ডাকবি হে রহিম আরো চল্লিশ বছর বলেন পাঁচচল্লিশে কত হয় দুইশো বছর পর্যন্ত এই জাহান জাহান্নামীর ভিতরে পরে আল্লাহকে ডাকবি কিন্তু একবারও আল্লাহ তাদের ডাকে সাড়া দিবেন না দুইশো বছর চিৎকার করবি একবারও আল্লাহ সাড়া দিবে না দুইশো বছর চিৎকার করার পরে যখন আল্লাহ সাড়া দেয় না জাহান্নামের যে উনিশ জন ফেরেস্তা আসি এই দায়িত্বপ্রাপ্ত প্রাপ্ত উনিশ জন ফেরেস্তার ভিতরে সবচেয়ে বড় ফেরেস্তা লিডারের নাম হচ্ছে মালিক এবার মালিক রে জাহান নামিরা ডেকে বলবি ও জাহান নামের প্রাপ্ত ফেরেস্তা মালিক শোনো আমরা আমাদের আল্লাহ রে ডাকতেছি চল্লিশ বছর আল্লাহ সারা দেয় নাই ইয়া রহমান বলে আল্লাহরে আরো চল্লিশ বছর ডাকছি আল্লাহ সারা দেয় নাই ইয়া রাহিন বলে আল্লাহরী চল্লিশ বছর ডাকছি আল্লাহ সারা দেয় নাই ইয়া হান্নান বলে আল্লাহকে চল্লিশ বছর ডেকেছি আল্লাহ সাড়া দেয় নাই ইয়া মান্নান বলে আল্লাহরই চল্লিশ বছর ডেকেছি আল্লাহ সাড়া দেয় নাই মালিক একটু বলো না আল্লাহ যেন আমাদের সাথে একটু কথা বলে আমরা শুধুমাত্র আল্লাহর সাথে একটু কথা বলতে চা ফেরেস্তা আল্লাহ রে ডাক দেয়া বলবে আল্লাহ জাহান্নামীরা আপনারে ডাকতেছি আল্লাহ বলেন কেন ডাকে রে কেন ডাকি কেন ডাকে মালিক বলবে আল্লাহ জানি না কেন ডাকে তার আপনার সাথে একটু কথা বলতে চায় আল্লাহ বলেন মালে তোমার কি মনে হয় যে আমি ওদের ডাক শুনতে পাই না আমি ওদের ডাক শুনতে পাই আমি ওদের ডাক শুনি কিন্তু না কারণ জাননি জাহান্নামীরা আমার সাথে কথা বলার অধিকার হারিয়ে ফেলেছে ওদের সাথে কথা বলার কোনো ধরনের ইচ্ছা আমার নাই আমি ওদের ডাকে সারা দিব না কি বলতে চায় মা বলে আল্লাহ তারা তো আপনার সাথে একটু কথা বলতে চায় আল্লাহ বলেন না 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 কোন জাহান্নামের সাথে আমার কথা হয় না আমি তো কথা বলি আমার বান্দাদের সাথে দুইশো বছর ডাকবে দুশো বছরে একবারও আল্লাহ তার ডাকে সারা দিলেন না আর দুনিয়াতে আল্লাহ রে একবার ডাকলি সত্তর বার আল্লাহ সারা চিৎকার করে বলে মিয়া আল্লাহ একটু হাতটা গোটায় আত জোরে বলে মিয়া আল্লাহ ইয়া আল্লাহ আরো জোরে বলে মিয়া আল্লাহ এই যে আল্লাহরে ডাকলাম একবার যদি আল্লাহর কোন বান্দা আল্লাহর একবার ডাকিয়া আল্লাহ বলি আবদি বলে আল্লাহ সত্তর সারাদবাই আবদি বলে আল্লাহ সত্য বাদ সারা দিয়া বলে বান্দা কি চাষ বান্দা কি চাস আমারে ব দুইশো বছর ডাকবে আল্লাহ একবারও তার ডাকে সারা দিবে না একবারও তার ডাকে সারা দিবে না ফেরেস্তা যখন বলবে আল্লাহ জাহান আপনার সাথে একটু কথা বলতে চায় আল্লাহ জানায় দিবেন আল্লাহ ফয়সালা জানায় দিয়া বলেন কাল ওদের কি জানা যাও একটু জানা যাও এদের জন্য ক্ষতি শুধুই ক্ষতি ওরা শুধুই আদাবে সম্মুখীন হবে তু কালিমু ওদের সাথে আমার কোনো কথা হবে না ওদের সাথে কোনো কথা আমার আর হবে না ওদের সাথে আমার কোনো কথাবার্তা হবে না জানাইয়া দাও আমার সাথে কথা বলার অধিকার ওরা মারিয়েছি ও জান্নাবি জরাইত হাইত ওরে জানাইয়া দাও ওদের সাথে আর কথা হবে না ওরা আমারে কেন ডাকে রে এরে মালে জাহান নামের জাহান নামে পরে কেন আমার ডাকে জাহান নাম তো আমার ডাকবার জায়গা নাকবার বলেন জাহান নাম তো আমার ডাকবার জায়গা নয় ওইখানে তো নাফর মন্দির জায়গা ওখানে আমার পবিত্র নামের উচ্চারণ কেন হদেরকে ধর ওদেরকে ধরে ওদের মুখের মধ্যে তালা লাগা মুখের মধ্যে সিলাই করো ওরা জীবনে কোনো দিন যেন আমার নাম উচ্চারণ জাহান নামে না করতে পারে হাদিসের মধ্যে আসছে আল্লাহ দেশ দেওয়ার সাথে সাথে জাহান নামের উনিশ জন দায়িত্বরত ফেরেস তারা দৌড়ায় যাবে জাহান নামের ভিতরে জাহান নামে গিয়া ঢুকে এ উনিশ জন ফেরেস তারা এত বড় বড় ফেরেশতা যারা আল্লাহর নাম নিয়ে ডাকছে ওদেরকে ধরবে ওদেরকে ধরে ধরে মুখের মধ্যে তালা দিবে মুখের মধ্যে সেলাই দিয়া দিবে আর যেন শব্দ করতে না পরে আল্লাহর শপথ আমার এই দুই চোখ হাদিস পড়েছে নবীর হাদিস আল্লাহ রসুল বলেন এই মুখের মধ্যে যখন তালা লাগানো হবে জাহান্নামিদের মুখের মধ্যে যখন তা লাগানো আমি জাহান্নামিরা আর আল্লাহ বলে চিৎকার করতে পারবে না জাহান্নামি রাইয়া রহমান বলে আর ডাকতে পারবে না জাহান্নামি রাইয়া হান্ন বলে আর ডাকতে পারবে না জাহান্নামি রাইয়া রহমান বলে আর ডাকতে পারবে না দুনিয়াতে একটা মানুষ যদি পঞ্চাশ বছর গুণা করে বয়সের শেষ বয়সে গিয়া কোনো একদিন যদি গিয়া আল্লাহ বলে ডাক দেয় আল্লাহ তারপরে আল্লাহ তার ডাকে সাড়া দেন বান্দা যদি তওবা করে ফেলে তওবা চাদরে আল্লাহ তারে ঢেকে দেন ها মানুষের জন্য যদি জাহান্নামে ফয়সালা হয় যে শত বছর জাহান্নামে আল্লাহরে ডাকবে আল্লাহ একবারও সারা দিবেন না একবার ওই জাহান্নাবীদের ডাকে আল্লাহ সারা দিবেন না সারা না দিয়া উল্টে আল্লাহ আদেশ করবেন ও ওদের মুখে তালা লাগাও ওরা যেন জীবনে আর কোনোদিন আবার জাহান্নামের ভিতরে আমার নাম নিয়ে ডাক না পারি ফেরেস্তারা মুখে তালা লাগাবি আল্লাহ নবী বলেন। এই যে মুখে তালা লাগলো এই জাহান গুলো তখন কি করবে আল্লাহ রসুল বলেন সুনানে আবু দাউদের হাদিস রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন এরা জাহান আগুনে পড়ে তখন শুধু ঘেউ ঘেউ করে কুকুরের মতো চিৎকার করবে আল্লাহ বলে আড্ডা দিতে পারবে না ও মুরব্বী বাবাজিরা দোকানপাটে বসে বসে ঘন্টার পর ঘন্টা কত সময় না আমরা নষ্ট করি যিনি হাজার বার ডাকি আল্লাহরে কত যুবক বন্ধু কত কিছু নিয়ে ব্যস্ত থাকে কিন্তু তার রবকে তার মালিকরে ডাকার সময় তার হয় না কত মা কত বোন দুনিয়ার কত কাজ তার সামনে পড়ে কিন্তু আল্লাহরে ডাকার সময় তার জীবনে হয় না সময় একদিন আসবে যদি কারো কপালে যেহন নাম নির্ধারিত হয়ে যায় শত বছর হাজার বছর আল্লাহকে ডাকলেও আল্লাহ সাড়া দিবেন না বন্ধু সময় থাকতে আল্লাহর দিকে ফিরে চলো সময় থাকতে মালিকের দিকে ফেরে চলন এই জন্য আল্লাহ বলেন বান্দারে গাফলতের জিন্দিকা আর কত কাটাইবা তুমি গাফলতের জিন্দিকা আর কত কাটাইবা তুমি আর কত বান্দা ও কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ